যারা সবসময় নেগেটিভ চিন্তা করে তারা ছোট মনের মানুষ, তারা কখনো বড় হতে পারে না। আপনি সবসময় পজিটিভ বিষয় নিয়ে ভাববেন, নেগেটিভ চিন্তা বেশি করবেন না। মানুষের সাথে কথা বলছেন, কারোর সাথে সাক্ষাৎ হয়েছে, আপনি তার ভুল ধরা শুরু করেছেন, আপনি এটা করলেন কেন, এটা করেন নাই কেন, এটা কখনো করবেন না। আপনি সবসময় পজিটিভ বিষয় নিয়ে ভাববেন, তাহলে দেখবেন আপনার সম্মান আল্লাহ বাড়িয়ে দিবেন এবং যার সাথে কথা বলছেন সেও আপনার সাথে কথা বলতে তার ভিতরে ভালো লাগা ফিল হবে। সুতরাং আপনার সাথে কারোর সাথে হঠাৎ করে দেখা হয়েছে, আপনি বললেন যে আপনি এই কাজটা করেন সেটা তো ভালো করতেছেন না, এভাবে বলবেন না। তার সাথে সম্পর্ক তৈরি করেন, আপনি তার প্রশংসা করেন, তাকে বলেন আপনার চুলের কাটিংটা তো খুব সুন্দর, আপনি যে পাঞ্জাবিটা পরেছেন পাঞ্জাবিটা খুব সুন্দর লাগতেছে, এভাবে বলেন, দেখবেন সে যে আপনার সাথে কথা বলছে তার খুব ভালো লাগবে। পরবর্তী সময় সে চিন্তা করবে এই লোকটার সাথে কথা বলে খুবই ভালো লেগেছে, আবারও কথা বলবো। সুতরাং আপনি যদি নেগেটিভ কথাবার্তা বলেন, নেগেটিভ চিন্তা ভাবনা করেন, তাহলে কিন্তু কখনো ভালো থাকতে পারবেন না এবং আপনি কখনো বড় মনের মানুষ হতে পারবেন না। এই জন্য সবসময় চিন্তা করবেন পজিটিভ কথা বলা, সুন্দর করে মানুষের সাথে কথা বলা এবং কাউকে কষ্ট না দিয়ে কথা বলা, তাহলে দেখবেন আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দিবেন, মানুষ আপনাকে রেসপেক্ট করবে, সম্মান করবে।